নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 14ই সেপ্টেম্বর শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতের যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন বা এই সময় আপনি বাসা থেকে বের হলে মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
14ই সেপ্টেম্বর শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা দৈনন্দিন কাজকর্মে আজ অগ্রগতি আশা করতে পারেন। ধর্মীয় কোনো আলাপ আলোচনায় সাফল্য লাভের সম্ভাবনা। পিতা বা পিতৃস্থানীয় কারো কাছ থেকে ভালো কোনো পরামর্শ পাবেন। স্থানীয় রাজনৈতিক নেতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে ব্যবসায় উন্নতি আসবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে দিনের শুভ সময় 11টা 50 মিনিট থেকে 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 6টা 56 মিনিট থেকে 7টা 26 মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের যদি শনি গোচরে পীড়িত হয় বা অশুভ থাকে তাহলে আপনারা 8টি গোলমরিচ কালো কাপড়ে বেঁধে সরিষার তেলে চুবিয়ে শনি মন্দিরে রেখে আসুন পরপর 8 শনিবার। 14ই সেপ্টেম্বর শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ ধর্মীয় কাজকর্মে অংশ নিতে পারেন। বিদ্যার্থীরা কোনো পরীক্ষার প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। অতীন্দ্রিয় বিষয়ের চর্চায় সাফল্য লাভ আছে।
ভাগ্য উন্নতির জন্য কোনো আত্মীয়ের সহায়তা পেতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি তথা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 1টা 50 মিনিট থেকে 2টো 20 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 8টা 56 মিনিট থেকে 9টা 26 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা কোনো বিশেষ কাজে যাচ্ছেন এবং আপনার মনে সন্দেহ হচ্ছে কাজটা হবে কি হবে না, সেক্ষেত্রে আপনি 5টি গোলমরিচ নিয়ে আপনার মাথার উপর 7 বার ঘুরাইয়ে দরজার চৌকাঠের পাশে রেখে পা দিয়ে রগড়ে যান। 14ই সেপ্টেম্বর শনিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ ব্যক্তিগত পাওনা পরিশোধের চেষ্টা করুন। কোনো আত্মীয় স্বজনের অসুস্থতার সংবাদ পেতে পারেন। রাস্তাঘাটে আজ সতর্কতার সাথে চলতে চেষ্টা করুন। ঝুঁকিপূর্ণ সমাবেশে অংশ নিতে যাবেন না। সাংসারিক ব্যয় নির্বাহের ক্ষেত্রে কিছু টাকা ঋণ করতে হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ আকাশি রং ব্যবহার করলে ভাগ্যের পরিবর্তন আসবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় 3টে 50 মিনিট থেকে 4টে 20 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 10টা 56 মিনিট থেকে 11টা 26 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে কারো সাথে আপনার মনোমালিন্য বা ঝগড়া হলে তাহলে আপনি 9টি গোলমরিচ পুড়িয়ে যে ছাই আপনার অথবা যার সাথে মনোমালিন্য হয়েছে তার ঘরে অন্ধকার জায়গায় রেখে দিন।
দিন।
14ই সেপ্টেম্বর শনিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা ভালো বেচাকেনার আশা করতে পারেন। অবিবাহিতদের বিয়ের কথাবার্তায় অগ্রগতি হতে থাকবে। জীবনসাথীর জন্য আজ কিছু কেনাকাটার সম্ভাবনা, কোনো আত্মীয়ের সাহায্য আশা করতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আপনি আজ সাদা রং ব্যবহার করলে মনের স্থিরতা ও শান্তি বজায় থাকবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় 5টা 50 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 12টা 56 মিনিট থেকে 1টা 26 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যদি কাউকে বশীকরণ করতে চান তাহলে বা সে আপনার কথা শোনে, তাহলে আপনি 5টি গোলমরিচ নিয়ে ছাদের উপর বা ফাঁকা জায়গায় 4টি গোলমরিচ চারদিকে ও একটি মরিচ উপর দিকে নিজের মনস্কামনা বলে ছুড়ে দিন।
14ই সেপ্টেম্বর
শনিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। অনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে থাকুন। কাজের লোকের কারণে বাধা বিপত্তি দেখা দিতে পারে। ঋণাত্মক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন। প্রতিবেশী থেকে শত্রুতামূলক আচরণ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় 7টা 50 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 2টো 56 মিনিট থেকে 3টে 26 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের শরীর ও মন যদি ভালো ভালো খারাপ থাকে, তাহলে কাচের বোতলে জল ভরে ঘরের পূর্ব দিকে রেখে দেবেন এবং প্রতিদিন একবার করে জল পাল্টাবেন। শরীর মন সুস্থ থাকবে।
14ই
সেপ্টেম্বর শনিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজকের দিনটি আপনাদের সৃজনশীল কাজকর্মের জন্য অনুকূল। প্রেমিক প্রেমিকাদের দিনটি দেখা সাক্ষাতের। সন্তানের সাথে আজ কোথাও বেড়াতে যেতে পারেন। শিল্পী ও কলাকুশলীদের আয় রোজগার বৃদ্ধি পেতে পারে। জুয়া, ফাটকা বা লটারির যোগ আছে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আপনি আজ হালকা নীল রং ব্যবহার করলে শত্রু অনেকটা দমন হতে পারে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে। আজকে দিনের শুভ সময় 9টা 50 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 4টে 56 মিনিট থেকে 5টা 26 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে অশান্তি, তার জন্য কি করবেন? বৃহস্পতিবার টানা 16টি বৃহস্পতিবার কোনো বয়স্ক ব্রাহ্মণ বা বয়স্ক মানুষকে কিছু খেতে দিন, পারিবারিক অশান্তি কেটে যাবে।
14ই সেপ্টেম্বর শনিবার তুলা রাশির আজকের রাশিফল।
তুলারাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক কাজকর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। গৃহবাড়িতে আজ আত্মীয় স্বজনের আগমন হতে পারে। যানবাহন লাভের চেষ্টায় সফল হতে পারেন। গৃহস্থালী টুকিটাকি ক্রয় করার সুযোগ আসবে। সাংসারিক ক্ষেত্রে মায়ের সাহায্য লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 11টা 50 মিনিট থেকে 12টা 20 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 6টা 56 মিনিট থেকে 7টা 26 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা বন্ধু বান্ধবের কাছ থেকে ধোকা বা ভাই বোনদের কাছ থেকে মনোমালিন্য বা অশান্তি যদি থাকে তাহলে কি করবেন? যে কোনো বুধবারে একটা টিয়া পাখি কিনে মুক্ত আকাশে উড়িয়ে দিন।
14ই সেপ্টেম্বর শনিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। সাংবাদিক, মিডিয়া কর্মী ও প্রকাশকদের কাজে কিছু ঝুঁকি বৃদ্ধি পাবে। অনলাইন পণ্য ক্রেতা বিক্রেতারা আজ লাভবান হতে পারবেন। ছোট ভাই বোনের সাথে সম্পর্কের অগ্রগতি হতে থাকবে। মোবাইলে কিছু অর্থ লাভের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে প্রেমের সফলতা ও আর্থিক উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 1টা 50 থেকে 2টো 20 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 8টা 56 থেকে 9টা 26। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের প্রেম ভালোবাসা থেকে বঞ্চিত, ভালোবাসা ছিল কিন্তু বর্তমানে ব্রেকআপ হয়েছে, সেক্ষেত্রে আপনি টানা 6টা রবিবার সূর্য প্রণাম করুন, ওম সূর্যায় নমঃ 11 বার বলুন আর প্রার্থনা করুন।
14ই সেপ্টেম্বর
শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা অনেকেই আপনারা আজ কিছু দুস্থ লোকদের খাবারের ব্যবস্থা করতে পারেন। খুচরা ও পাইকারি ক্রেতা বিক্রেতারা আশানুরূপ লাভের আশা করতে পারেন। হোটেল ও রেস্টুরেন্ট ব্যবসায়ীরা আজ আয় রোজগারে অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আপনি আজ মেরুন রং ব্যবহার করলে প্রেমর সম্পর্কে উন্নতি হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের জন্য আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকের রাতের শুভ সময় 3টে 50 থেকে 4টে 20 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 10টা 56 থেকে 11টা 26। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের ছেলেদের বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়েতে বাধা আসছে, তাহলে আপনারা টানা 20টি শুক্রবার নাবালিকা মেয়েদের সাদা মিষ্টি খেতে দিন।
14ই সেপ্টেম্বর শনিবার মকর রাশির আজকের রাশিফল।
মকর রাশির জাতক জাতিকাদের আজ সকল প্রকার বাধা বিপত্তি দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। ব্যবসায়িক কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর সাহায্য লাভের যোগ আছে। অংশীদারি ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আপনি আজ গাঢ় হলুদ রং ব্যবহার করলে যোগাযোগের ক্ষেত্রে শুভ হবে।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় 5টা 50 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 12টা 56 মিনিট থেকে 1টা 26 মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যে সকল মেয়েদের বিবাহ হচ্ছে না বা বিয়েতে বাধা আসছে, তাহলে আপনারা পূর্ণিমা তিথিতে নদীর ধারে দাঁড়িয়ে চাঁদকে দেখে একটা কমলা লেবু ছুঁড়ে দিন, মাত্র একটি পূর্ণিমা করলে হবে। 14ই সেপ্টেম্বর শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দূরের যাত্রার সুযোগ আসতে পারে। ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো আয় উপার্জন হবে। পারিবারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পেতে পারে। ধর্মীয় কাজে কিছু টাকা ব্যয় করার সুযোগ আসবে। আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আপনি আজ হলুদ রং ব্যবহার করলে আর্থিক উন্নতি আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনি কর্মে সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় 7টা 50 মিনিট থেকে 8টা 20 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 2টো 56 মিনিট থেকে 3টে 26 মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের কাজে যদি বাধা বিপত্তি পাচ্ছেন, সব কাজেই বাধা পাচ্ছেন, তাহলে আপনারা বৃহস্পতিবার উপবাস থাকুন, না পারলে নিরামিষ খান এবং হলুদ মিষ্টি কোনো বয়স্ক লোকেকে খেতে দিন, বাধা কেটে যাবে।
14ই সেপ্টেম্বর শনিবার মীন রাশির আজকের রাশিফল।
মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি সার্বিকভাবে কল্যাণকর। বড় ভাই বোনের বাড়িতে বেড়াতে যেতে পারেন। বন্ধু বান্ধব থেকে সাহায্য সহযোগিতা পাওয়ার সম্ভাবনা। বিদেশ থেকে কিছু অর্থ আসতে পারে। সকলকে নিয়ে কিছু ভালো উদ্যোগ নেওয়ার সুযোগ আসবে। রহস্যজনক উৎস থেকে ধনলাভের সম্ভাবনা। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আপনি আজ লাল রং ব্যবহার করলে ভাগ্য ও আর্থিক উন্নতি আসবে।
মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 9টা 50 মিনিট থেকে 10টা 20 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 4টে 56 মিনিট থেকে 5টা 26 মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে ঝামেলা ঝঞ্ঝাট থাকলে আপনারা শনিবারে উপবাস থাকুন এবং বেশি সাজগোজ করবেন না, চুল দাড়ি কাটবেন না। দেখবেন আস্তে আস্তে কর্মের পরিবেশ ঠিক হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা